আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে, স্বাধীনতার ঘোষণা কার লেখা? অপশান টমাস জেফারসন, নেতাজি, মহাত্মা গান্ধী নাকি বেগম রোকেয়া? উত্তরটি হলো টমাস জেফারসন। হ্যাঁ বন্ধুরা, স্বাধীনতার ঘোষণা টমাস জেফারসনের লেখা। নেক্সট কোশ্চেনটি হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option John Adams, Thomas Jefferson, George Washington নাকি জো বিডেন? উত্তরটি হলো জর্জ ওয়াশিংটন। হ্যাঁ বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি হলেন জর্জ ওয়াশিংটন। নেক্সট কোশ্চেন, পৃথিবীকে প্রদক্ষিণকারী প্রথম মানব সৃষ্টি উপগ্রহের নাম কি? অপশান এক্সপ্লোরার, স্পুটনিক, এক্সটরিক্স নাকি ওসুমি? উত্তরটি হলো স্পুটনিক। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীকে প্রদক্ষিণকারী প্রথম মানব সৃষ্টি উপগ্রহের নাম হলো স্পুটনিক। কোশ্চেনটি, 1919 সালে ভার্সাই চুক্তির মাধ্যমে কোন যুদ্ধের সমাপ্তি ঘটে? অপশান পানিপথের যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ নাকি কাশ্মীর যুদ্ধ? উত্তরটি হলো প্রথম বিশ্বযুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, 1919 সালে ভার্সাই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। নেক্সট কোশ্চেনটি, কে মেইড অফ অরলিন্স নামে পরিচিত? Option Joan of Arc, click Plato, Joe Biden নাকি জর্জ বার্নার্ড? উত্তরটি হলো জন অফ আর্ক। হ্যাঁ বন্ধুরা, Joan of Arc maiden of Orleans নামে পরিচিত। ভিডিওটিতে তোমাদের জন্য একটি কোশ্চেন হলো, টাইটানিক কত সালে ডুবে গিয়েছিল? অপশান 1910, 1911, 1912, 1913। এই প্রশ্নের উত্তরটি কার কার জানা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব। নেক্সট কোশ্চেনটি হচ্ছে, পেরুর মাচু পিচু কমপ্লেক্স কোন প্রাচীন সভ্যতা তৈরি করেছিল? অপশান গ্রিক সভ্যতা, ইনকাস সভ্যতা, চোল সভ্যতা নাকি প্রাচীন সভ্যতা? উত্তরটি হলো ইনকাস সভ্যতা। হ্যাঁ বন্ধুরা, পেরুর মাচু পিচু কমপ্লেক্স তৈরি হয়েছিল ইনকাস সভ্যতায়। নেক্সট কোশ্চেনটি হচ্ছে, চীনের প্রাচীন কোন রাজবংশ দ্বারা নির্মিত করা হয়েছিল? অপশান জিং বংশ, মিং বংশ, যোগ বংশ নাকি চোল বংশ? উত্তরটি হলো মিং বংশ। হ্যাঁ বন্ধুরা, চীনের প্রাচীন মিং বংশ দ্বারা নির্মিত করা হয়েছিল। নেক্সট কোশ্চেনটি হচ্ছে, নোবেল পুরস্কার বিজয়ী প্রথম মহিলা কে ছিলেন? অপশান মারি কুরি, ললিতা বাবর, শান্তি মল্লিক নাকি মিনা শাহ?
উত্তরটি হলো মারি কুরি। হ্যাঁ বন্ধুরা, প্রথম মহিলা নোবেল পুরস্কার পান মারি কুরি। কোশ্চেনটি হলো, কোন দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছে? অপশান ফ্রান্স, ইংল্যান্ড, রাশিয়া নাকি ভারত? উত্তরটি হলো ফ্রান্স। হ্যাঁ বন্ধুরা, ফ্রান্স হলো মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল। কোশ্চেনটি হলো, বার্লিন প্রাচীর কত সালে পতন হয়? অপশান 1987, 1988, 1989 নাকি 1990? উত্তরটি হলো 1989। হ্যাঁ বন্ধুরা, বার্লিনের প্রাচীরের পতন হয় 1989 খ্রিস্টপূর্বাব্দে। ভিডিও সর্বশেষ কোশ্চেনটি হলো, পেন্সিল কে আবিষ্কার করেন? Option Isaac Newton, Alexander Fleming, Einstein নাকি জগদীশচন্দ্র বসু?
উত্তরটি হলো আলেকজান্ডার ফ্লেমিং। হ্যাঁ বন্ধুরা, পেন্সিল আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। এই ভিডিওতে ঠিক তোমরা কতগুলি প্রশ্নের উত্তর পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।